যার ইজ্জত, আমি আল্লাহর পরে যার সম্মান, তুমি এমন ভালোবাসবা। তোমার বাবা, তোমার মা, তোমার স্ত্রী, তোমার ধন সম্পত্তি, তোমার টাকা, তোমার পয়সা, তোমার ছেলে, তোমার মেয়ে, সবচেয়ে থেকে বেশি তুমি ভালোবাসবা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ এই ভালোবাসার কথা আমার আল্লাহ শিখাইয়া দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ঘটনা মনে পড়ে গেছে, বলবো কি? জোরে বলেন বলবো কি? আরো জোরে বলেন কইতাম। এ বাবা, কেমন ভালোবাসা! হঠাৎ করে একদিন নবী আমার মদিনার জমিনের ভিতরে পাওয়া যায় না। চোখে দেখে আসলাম জায়গাগুলি বাবা, উহুদের জমিনের মধ্যে যারা হাজী সাহেব আছেন বাবা, বেড়ার মধ্যে দইরা কান্দা লাগবো, তাইবের জমিনে যান কান্দা লাগবো। একদিন নবী আমার মদিনার জমিনের ভিতরে নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন প্রেম বাবা, কেমন ভালোবাসা। ও মুরব্বী বাবা, ভালো করে দিলটা নরম করে কথাটা শোনেন, প্রেম যে কারে কয়। আর যারা যুবক আছেন আপনারাও দিল নরম করে শোনেন। যুবকের ভিতরে উমর, মুরব্বীর ভিতরে আবু বকর। নবীজিরে হঠাৎ করে পায় না, আল্লাহর নবীরে যখন পায় না, সাহাবারা পাগল হয়ে গেলেন, এক এক করে সাহাবারা পাগল হয়ে গেলেন। হযরত আবু বকরের কাছে উমর গেলেন। হযরত উমর ডাক দিয়া বলে, এ ভাই আবু বকর, কোথায় আমার নবী, কোথায় মায়ার নবী? আবু বকর বলতেছেন জানি না, নবীজিরে পাওয়া যায় না, নবী আমার কোথায় গেল? বাবা অল্প সময়ের জন্য নবী ছাড়া তারা থাকতে পারে না। ওগো মুসলমান, আজকে আপনি আমি কেমন নবীর উম্মত, নবীর ভালোবাসা নাই, নবীর মুহাব্বত আপনার আমার অন্তরের মধ্যে নাই। হঠাৎ করে হযরত আবু বকর আস্তে আস্তে করে উমরের বাড়িতে গেলেন। হযরত উমর তো বাবা গরম সাহাবা, হাতের মধ্যে বাবা লগে লগে একটা তৌরাল টান দিলেন। তৌরালটা টান দিয়ে মসজিদ নববীর বারিন্দার মধ্যে তৌরাল এমন করে ঘোরায়, তৌরাল ঘোরাইতেছেন আর কি বলতেছেন জানেননি? হযরত উমর বলতেছেন, এ মদিনার মুনাফিকেরা, ও মদিনার মুনাফিকেরা শুনে রাখো, আজকের দিনটাই দিলাম, আজকের দিনের ভিতরে মদিনার কামলিওয়ালা খবর যদি আমি উমরের না পাই, আমি উমর আজকের দিনটাই দেখব, আমি যদি নবীজির খবর না পাই তাহলে মদিনার জমিনের ভিতরে একটা মুনাফিক আমি থাকতে দিব না। প্রেম কারে কয়? হযরত আবু বকর মুরব্বী সাহাবা ডাক দিয়া কয়, উমর থামো, পাগলামি কইরো না, সব জায়গায় দেখছো, যাও একটা জায়গা বাকি আছে। মসজিদে নববীর থেকে অল্প দূরে বাবা, দুই তিন কিলোমিটার দূরে হবে, ওই পাহাড়ের কিনারায় আল্লাহর নবী বিশ্ব নবীকে তালাশ করার জন্য হযরত আবু বকর, হযরত উমর দুজন সাহাবা কোন দুইজন সাহাবা জানেননি? যেই দুইজন সাহাবা এখন আল্লাহর নবীর পাশে শুয়ে আছে। হযরত উমর, আবু বকর দুজন রওনা তালাশ করে নবী নাই। এ মুসলমান, একটা সন্তান যদি একটা দুহরের জন্য হারায়া যায়, আপনিও তো পাগল হইবেন। কথা কোন হইতেন না? আর সারাদিন না পাইলে তো রাত করে খাইতেন না। কিন্তু আল্লাহ যে কইল সন্তানের থেকে বেশি বালা ভালো নবীজিরে, নাইলে তোমার ঈমান দুর্বল। আর সাহাবারা যখন বাস্তব দেখছে যে নবী নাই, তখন সন্তান তো বিবি স্ত্রী সব ছেড়ে দিছে। আস্তে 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 করে বাবা পাহাড়ের কিনারায় গেছে। গিয়া দেখে রে ভাইরা, ছোট ছোট কিছুগুলি ছেলেরা বেড়া বকরি উট দুম্বা রাখে। হযরত ওমর সামনে গিয়া হাইরা ছেলেদের দিকে তাকায়া একটা ডাক দিছে, হে আরবের কষি কষি বাবারা, ভালো করে বুঝবেন ডাকটা কি। বাবারা, তোমরা কি আমার মদিনার কামলিওয়ালারে দেখছনি? ছেলেরা তো আর জানে না মদিনার কামলিওয়ালা কে, কিন্তু সমস্ত ছেলে বসার থেকে দাঁড়ায়া গেলেন। ডাক দিয়া বলতেছেন, আপনার নাম? হযরত ওমর বলে, আমার নাম ওমর, আর আমার লগে যারে দেখতেছ তিনি হইল নবীর সাহাবা আবু বকর সিদ্দিক। হযরত ওমর বলতেছেন, এ তিনি হলেন নবীর প্রেমিক সাহাবা আবু বকর সিদ্দিক, আর আমি হইলাম ওমর। সমস্ত ছেলেরা বলতেছেন আপনার নাম ওমর, তিনার নাম আবু বকর, কিন্তু আপনাদের নবীকে, আপনাদের নবীরে চিনি না, আপনাদের নবীকে, আপনাদের নবীরে জানি না, তবে আপনি যে আমাদেরকে বাবা বলে ডাক দিলেন, এমন মজার ডাক জীবনে শুনি নাই। এমন একটা মজা করে ডাক দিলেন। এই জন্যই বাবা ছোট ছোট ছেলেদের বাবা খারাপ ব্যবহার করবেন না, মোহাব্বত করবেন, ভালোবাসবেন, আদর করবেন, যত্ন করবেন। আপনার এই বাসা, মুখের বাসাটারও বাবা বিচার হবে। সমস্ত ছেলেরা বললেন, আপনাদের নবী চিনি না, তবে আপনাদের একটা কথা বলি, ও নবীর সাহাবা, ও আবু বকর, ও গো ওমর, নবী চিনে না, কিন্তু ছেলেরা বলতেছেন ওমর, ও গো আবু বকর, সামনে অল্প আগের দিকে যান। বলে কি হইবে? বলে অল্প আগে গিয়া দেখেন একটা পাহাড়ের গুহা আছে। গুহা মানে বুঝছেন তো বাবা, একটা পাহাড়ের গুহা আছে, ওই গুহার মধ্যে গো একটা পাগল। সমস্ত ছেলেরা বাবা চিনে না, সমস্ত ছেলেরা এক বাক্যে বলতেছে, একটা পাগল মাথাটা জমিনের মধ্যে লাগাইয়া সিজদার মধ্যে পড়ে পড়ে একটা শব্দ বুঝি না জানি না, তবে কি খালি বলতেছে উম্মতি উম্মতি বলে বলে কাঁদতেছে। যখন বলছে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে, হযরত আবু বকর how how করে কেঁদে দিল। কেঁদে কেঁদে বলতেছে, রে বাবা, যে মানুষটা মাথাটা সেজদার মধ্যে উম্মতি উম্মতি বলে কান্দে রে, এটা পাগল না, না, এটাই তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুজন রওনা হয়ে গেলেন মুসলমান। ভালো করে বলতেও পারি না, কারণ দুই দিন হইল ভাই ওই জায়গা থেকে আসলাম, কেমন কেমন চোখের পানি রাখা যায়। হযরত আবু বকর ওমর রওনা হয়ে গেলেন ছেলেদের কথা মোতাবেক পাগল দেখার জন্য। কিন্তু ছেলেরা ডাক দিয়া বলে, উমর, এ ভাই আবু বকর, তোমাদের দুজনের হাতে ধরে পায়ে ধরে জলদি করে লোকটারে নিয়ে যাও। বলে কেন? বলে এই জন্য। বলে একটু ডান দিকে বাম দিকে তাকায়া দেখো, ডান দিকে বাম দিকে তাকায়া দেখো, সারাটা দিন হয়ে গেল আমাদের ভেড়া বকরি উট দুম্বা ঘাসের মধ্যে মুখ লাগায় না, এই পাহাড়ের দিকে তাকায়া তাকায়া খালি কান্দে। মুসলমান ভাইরা রে, বাসে চিনল, বাঘে চিনল, জংলার পাখি চিনল, উট দুম্বা ভেড়া বকরি চিনল নবীরে, আর মানুষ হয়ে নবীরে চিনলাম না। এরে কই বাবা প্রেম ভালোবাসা। ও মুসলমান, প্রেম কারে কয়, ভালোবাসা কারে কয়? আপনার আমার ভালোবাসা মিলায়া দেখেন, এমন ভালোবাসা আবু বকরে দেখাইলো, উমরে দেখাইলো। আরেকদিন ভালোবাসার কথা নবী বলছিলেন, কোন দিন জানেননি? সংক্ষেপের ভিতরে বলি, মক্কার জমিনের ভিতরে ছয় মাস আগে নবী বলছিলেন, আবু বকর, যেমন জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়ে গেল মক্কায়, আমি বুঝি থাকতে পারবো না, কিন্তু আমার হিজরত করা লাগবে, মদিনার জমিনের মধ্যে যাওয়া লাগবে, সাথে কিন্তু তুমি আবু বকর আমার সাথে হইবা। এই কথাটা বাবা বলছিলেন। হঠাৎ করে একদিন রাত্রির বেলা নবী আবু বকরের বাড়িতে গেল, এমন ভাবে ডাক দিলেন, আবু বকর। কিন্তু ভালো করে বুঝেন, নবী কিন্তু এই কথা বলেন নাই আবু বকর অমুক দিন অতটার সময় অত তারিখ, খালি বলছিলেন তোমার নিয়ে হিজরত করা লাগবে। আরেকদিন রাত্রির বেলা আবু বকরের বাড়িতে মধ্যে, আবু বকরের বাড়ি আমার দয়ার নবী মায়ার নবী রাত্রের বেলা বাবা একটা ডাক দিলেন, আবু বকর, লগে লগে দরজা খুলে দিয়ে বলছেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর, একটা ডাক দেওয়ার লগে লগে কেমন করে দরজা খুলে দিলা, তুমি কি ঘুমাও নাই? আবু বকর ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, আজকে থেকে ছয় মাস আগে নবী বলছিলেন আপনি আমার নিয়ে হিজরত করবেন গো নবী। ওই দিন থেকে আজকের দিন পর্যন্ত আমি আবু বকর দরজার মধ্যে ফিট লাগায়া লাগায়া ঘুমাই। কারণ জানি না কোন সময় আপনি নবী ডাক দেন, আর আমি যদি ঘুমায়া যাই, আপনি যদি ঘরের দরজার মধ্যে আবু বকর আবু বকর করে ডাক দেন, দুষ্ট কাফির বেঈমানেরা আপনার রাও শুনবে, আপনারে আক্রমণ করবে, আপনারে মারপিট করবে, আর আমি আবু বকর বিস্তার মধ্যে ঘুমায়া থাকবো। আল্লাহর আদালতের মধ্যে আমি আবু বকর আসা, এই জন্য আমি দরজার মধ্যে পিঠ লাগায়া লাগায়া ঘুমাই। একে বলে বাবা প্রেম ভালোবাসা। কারণ কেন জানেননি? আমি জানি আপনি নবীর বাবা নাই, মা নাই। যেই বালক মা হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবারে এই বছর ওই জায়গাটাও দেখে আসলাম যে জায়গার মধ্যে নবীজির বাবা সিনাটা ছোট কালের মধ্যে সাফ করছিল, ওই জায়গাটাও এই বছর আল্লাহ পাক দেখায় আনলেন। এমন মায়ার নবী, দয়ার নবী, মদিনার কামলিওয়ালা হযরত আবু বকর বলতেছেন, ওগো নবী, আপনি নবীর বাবা নাই, আপনি নবীর মা নাই, কারণ নবী আমার বাবা মাহারা নবী, কত কষ্ট করে নবী আমার বাবা কত কষ্ট মক্কার জমিনের ভিতরে করলেন। আর বাবা মা কেমন দামি জিনিস, বাবা মা কেমন একটা ডাক, এটা আপনাদের বুঝাইবার ভাষা আমার নাই, তবে আমি সংক্ষেপের ভিতরে কলি। হাফিজ কারি মৌলানা মুফতি মাস্টার হাজি গাজী পাকা দাড়ি ওলার কোনো কথা নাই। যাদের মা নাই, যাদের বাবা নাই, তারা বুঝতে পারে রে বাবা মা কত একটা দামি জিনিস, বাবা মা কেমন একটা মহান ডাক, বাবা মা কেমন একটা দরের ডাক। ওগো মুসলমান, এই যে আজকে চেয়ারের মধ্যে কথা বলি, যেমন আমার মা জননীর নিয়ে আমি কাবা ঘর তওয়াফ করে আসলাম, পাঁচবার করে আল্লাহ পাক আমার কাবা ঘর তওয়াফ করাইলো। আপনারা বলেন তো, আপনারা বলেন তো, যদি আমি গুনাহগারের বাবা থাকতো তাহলে আমি নিচে আমার বাবা জানকে নিয়ে আমি কাবা ঘর তওয়াফ করতাম। ওগো মুসলমান গো, জগতের মধ্যে যার মা নাই বাবা নাই সে বুঝতে পারে বাবা মা কত আদরের ডাক। এই যে এই বছর আমি আল্লাহর কাবা ঘর তওয়াফ করে আসলাম, সবার কাছ থেকে বিদায় নিলাম, সবাই বাবা হাসি খুশি, সবাই আনন্দ, কিন্তু বাবারে যাওয়ার টাইমের মধ্যে মনে পড়ে যায়, আল্লাহ ওগো আল্লাহ, মার কাছ থেকে বিদায় নিলাম, যদি আজকে আমি গুনাহগারের বাবা থাকতো, আমার বাপ সামনে আমি একটা বাবা ডাক দিয়ে আমি আমার বাবার কাছ থেকে বিদায় নিতাম। এ মুসলমান জিন্দেগির ভিতরে এটাও একটা জীবনের মধ্যে আমার আফসোস রে বাবা, কোনদিন এই গুনাহগার হাবিবুর রহমান বাবা কেমন ডাকটা দিতাম, কোনদিন আমি হাবিবুর রহমান বাবা ডাকটা দিতে পারলাম না, এটা আমার জীবনের ভিতরে একটা এই জন্যই দোয়া করে রে বাবা, যার বাবা মা আছে থাকলে বোঝো না তোমার বাবা কত দামি জিনিস, থাকলে বোঝো না তোমার মা কত জিনিস। আমি বুঝতে পারি বাবা যে কেমন মিষ্টির ডাক। আমার সামনে কোন মানুষ যদি বাবা বাবা বলে ডাকে রে, আমার অন্তরে মানে না, কারণ তিন মাসের সন্তান ওই টাইমের মধ্যে তো আমার বাবা মারা গেছে। আপনারা বলেন তো আমার সামনে বাবা দুনিয়ার কত মানুষ রে বাবা ডাকে, আমি তো ডাক দিতে পারি না। আজকে যদি আমার বাবা থাকতো আমি একজন ভালো আলিম হইতে পারতাম রে বাবা। এটাই আমার জীবনের মধ্যে আমি ভালো লেখাপড়া করতে পারি না, আমি ভালো করে লেখাপড়া কেন করতে পারি নাই? আমার মা জননী আমারে কষ্ট করে বাবা লেখাপড়া করাইছে, মানুষের ঘরে ঘরে কাজ করে আমার লেখাপড়া করাইছে, মাদ্রাসার খুঁটির মধ্যে ধরে ধরে কত কান্না কাঁদছে রে বাবা। রাস্তার দিকে তাকায়া তাকায়া রয়েছে সব ছেলেরা, সব ছেলেদের বাবা আসছে, আমার কেউ নিতে আসে না। আমার কে নিতে আসবে রে? মানুষের চাচা যারা থাকলে নিতে আসে, আমার সেটাও আমার নাই। আমার মার গর্ভের থেকে আমি গুনাহগার একাই একটি সন্তান, বাবা মা বাবা, আমার কোনো বোন নাই, আমার কোনো ভাই নাই। আমার ভাইজান হুজুরে যখন আমারে বলল, ও হাবিবুর রহমান কেউ তোমারে নিতে আসে না, আমি বললাম হুজুর কে আসবে, আমার তো বাবা নাই, আমার ভাই নাই, বোন নাই। এই জন্যই যুবক বলি রে, সারাটা দিন যখন চলে গেল রাস্তার দিকে তাকায় রয়েছে, আমার কেউ নিতে আসে না। আসবে কেমন করে? আমার মার কাছে পাঁচটা টাকাও ছিল না, আমার মা গাড়ি ভাড়া দিয়ে আমার নিতে আসবে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমার টাকা দিছে, বহুত কিছু দিছে, কিন্তু আমার বাবা থাকলে মানুষের কাজ করে বলে আমার লেখাপড়া করাইতো। এই জন্যই বলি, যার মা চলে গেছে গো, যার বাবা চলে গেছে, যাদের মা বাবা জীবিত আছে তুমি হাত তুলে দোয়া করো। সন্তান বাবা মার জন্য দোয়া করলে আমার আল্লাহ লগে লগে দোয়া কবুল করে নেয়। মুসলমান যদি কোন সন্তান ঘুমের থেকে উঠিয়া হাফিজ কারি মাওলানা মুফতি মাস্টার হাজি গাজীর কোনো কথা নয়, ঘুমের থেকে উঠিয়া যদি কোনো মানুষ একবার একটা ডাক দিতে পারে মা, আমার আল্লাহ বলে একটা কবুলিয়াত হওয়া যায় সব তার আমলনামায় হয়ে যায়।
ওগো মুসলমান, কি বলবো, কি ওয়াজ করবো, আজকে বাবা মারে ভালো করে খাওন দেয় না। এমনও যুবক আছে সারাটা দিন বাবা এক মাস পর্যন্ত চলে যায়, তার বাবা কইয়া ডাক দেয় না, মা কইয়া ডাক দেয় না। তোমার বাবা মা কবরে চলে গেছে, তুমি পরীক্ষা করো বাবা, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কোনো মানুষের বাবা বাবা বলে ডাকো, মা মা বলে ডাকো, আপন বাবা মা মতন জীবনে হবে না। এই জন্যই যার মা চলে গেছে, বাবা চলে গেছে, থাকলে বাবা চিকিৎসা করা লাগতো, থাকলে খরচ দেওয়া লাগতো, থাকলে খাওন দেওয়া লাগতো। আমি যদি আপনার কাছে আবদার করি উঠবেন না, একটু দোয়া করবো বন্ধুগণ। আমি ঘটনা বলতেও পারি না বন্ধুরে, শারীরিকটা তেমন একটা ভালো নয়। আমি আল্লাহর কাবা ঘর তওয়াফ করে আসছি, নবীর রওজা খানা জিয়ারত করে আসছি, আমি দিল খুলে দোয়া করব আজকে আল্লাহর ঘরের জন্য, আপনার বাবা মা কবরের শান্তি পাওয়ার জন্য, রূহ মাগফিরাত কামনার জন্য আমি দোয়া করব, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে কাবা ঘর তওয়াফ করায়া, নবীর রওজা খানা জিয়ারত করায়া মৃত্যু দেয়। একটা মানুষ দাঁড়াইবেন এই আল্লাহর ঘরটা বানায়া দেওয়ার জন্য আস্তে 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 করে টাকাটা দিয়ে দিবেন, একটা পাঁচ হাজার টাকা দিবে, হাজার হাজার টাকার মালিক আমার আল্লাহ বানায়া দেবে। একটা লোক দাঁড়ান, বাবা মার মুহাব্বতে বাবা।